দেখে তুমি চাটা চাটাং কথা কবা।
বাড়ির কাজ তোমাকে কে করতে বলছে? যাও তুমি পাতারে কাজ করো।
আরে একটু পরিষ্কার করলাম, এ আছে ব্যাপার। তাছাড়া তার তোমার যে
যাও তো, যাও তো পাতারে কাজ করো।
চ্যাটাং ব্যাটাং কথা, বাবা শ্বশুর বাড়ি থাকা আমার হয়ে গেছে। শ্বশুর বাড়িতে কি ঘর জামাই মানুষ থাকে? আমি দেখে থাকি, বউ খালি কয় পাথরত যাও পাথরত যাও, পাথরত যায় কি কর্ম, ধানের যে অবস্থা দেখেই মন খারাপ হয়ে যায়। যাই তো না পাতার দিক থেকে ঘুরে আসি। ধানতে এত কিছু দিলাম, পাউচ দিলাম, পানি দিলাম, সার দিলাম, তিতনাতে ওষুধ দিলাম, জমি কুমার কুকরি মারা আছে, ধান বাড়িচ্ছে না। কি যে হলো ধানের। যাই তো ধান দিকে না ঘুরে আসি। মানুষের ধান হয় কেতা ক্যাত, আর আমার ধান হয় ঠন ঠন ঠন। কেন? পানি দিলাম, সার দিলাম, তিতনাতে ওষুধ দিলাম, মানুষের ধান হয় কেতা ক্যাত, আর আমার বেলা ধান ঠন ঠন ঠন। কেন? মানুষের ধান বাড়িচ্ছে পর পর কেড়ে, আর আমার বেলা ধান মুসো মুগরির লাগান কুতিচ্ছে। কেন? কেন? বোক যায় কমো, এ আবার টাবার তোমাকে আর হবে না, একদম হবে না। বাড়ির যাই, এলা আবার টাবার করতে পারবো না। দুজন মানুষ অত আবাদ করে কি হবে? যাই বউয়ের কাছে। আবার তো করবার চাচ্ছি না। বউ কত সুন্দর, আমি যখন খেতে থাকি বউ কত সুন্দর ভাত সাজাইলে আসে, কত সুন্দর দুজন গল্প করি, কত সুন্দর হচ্ছিল।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ।
নাও নাও, ভাত খাইতে বসো।
ভাত তো খাওয়াই লাগবে। হায় রে বউ রে, বউয়ের কোনো কামের ধরন নাই। আহ কি আরাম গো, সে আরাম। কিটা ভাত ব্যাগ আনদিছে, বউ তো সুন্দর ঠিক আছে। কে সুমি, সুমি পানি লেসো, পানি লেসো তাড়াতাড়ি।
এই নাও নাও।